আজকে থেকে ইরান ব্যবহার শুরু করবে। ইরান এই মুহূর্তে দখলদারদের সাথে মানে মার্কিন পলিসির একটা খেলায় আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি জড়িয়ে যায় ইরানের বিরুদ্ধে যুদ্ধে, সেক্ষেত্রে ইরান তার ভারী ভারী অস্ত্রগুলো ব্যবহার করবে। এখন দখলদারদের শিক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ ইরানে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইরান তাদেরকে বার্তা দেওয়ার জন্য বা মেসেজ দেওয়ার জন্য বা তাদেরকে একটা ইরানের শক্তিমত্তা জানান দেবার জন্যই ইরান এই অ্যাটাকগুলো করে যাচ্ছে। কারণ ইরান জানে এই মুহূর্তে দখলদারদেরকে সম্পূর্ণ শেষ করে ফেললে পুরো পশ্চিমা দুনিয়া ইরানকে চেপে ধরবে, কারণ ইরানের পাশে এখন পর্যন্ত কেউ আসেনি। একটা উদাহরণ দিয়ে বলি, রাশিয়ার সাথে এবং চীনের সাথে ইরানের প্রতিরক্ষা চুক্তি আছে পঁচিশ বছরের। সেই হিসেবে ইরান রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ড্রোন, মিসাইল থেকে বিভিন্ন রকম অস্ত্র দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাশিয়া ইরানকে কিচ্ছু দেয়নি, যতটুকু আমি জেনেছি। কিছু গণমাধ্যম বলছে যে ইরান ইরানকে চীন গোপনে কিছু কার্গো বিমানে করে অস্ত্র পাঠিয়েছে, কিন্তু রাশিয়ার ভ্লাদিমির পুতিন এখন পর্যন্ত ইরানকে কিছু দেয়নি। এবং দুঃখজনক হলেও সত্য যে রাশিয়া বলেছে মধ্যপ্রাচ্যে তিনি যুদ্ধ চান না, তিনি যুদ্ধ করতে পারবেন ইউক্রেনের বিরুদ্ধে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ইরানের সাথে ইসরায়েলের এই সময় তিনি সমঝোতা চান, যুদ্ধ চান না। তো যুদ্ধ যদি আপনি না চান, তো রাশিয়া তো না চান, আমেরিকা তো যুদ্ধ চেয়ে আসছে এবং রাশিয়া আমেরিকা দখলদার দেশটিকে অস্ত্র সবকিছু দিয়ে ইরানকে ভালো পরিমাণ মার দিচ্ছে। আপনি কেন চুপ আছেন? আপনি ইরানের থেকে নিতে পারছেন মিস্টার ভ্লাদিমির পুতিন, এবং দীর্ঘ কয়েক বছর ধরে ইউক্রেনের বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন ইরানের থেকে হাতিয়ার নিয়ে, অস্ত্র নিয়ে, আর আজকে আপনি এসে বলছেন আপনি সমঝোতা শান্তির পক্ষে। মধ্যপ্রাচ্যে আপনি দখলদার দেশটিকে খেপাতে চান না, কারণ অলিগাররা, রাশিয়ার বড় বড় অলিগাররা ইহুদি। ওই যে বললাম, আমেরিকা এবং রাশিয়া বা পশ্চিমা দুনিয়াকে ইসরায়েলের অলিগাররা কন্ট্রোল করে, ইহুদিরা কন্ট্রোল করে। তো রাশিয়ার ভ্লাদিমির পুতিনের ঠিকানা হয়তো বা প্রাণ পাখি হয়তো ইহুদি অলিগারদের বুক পকেটে। মূলত রাশিয়ার আচরণটি এখন পর্যন্ত প্রতারণার আচরণ। এখন পর্যন্ত রাশিয়াকে আমরা দেখতে পাইনি ইরানকে কোনো বড় সহযোগিতা করতে। ইরানের এত বড় ঘোর বিপদে ইরান মানে যেই পরিমাণ দখলদারদের বা পশ্চিমা দুনিয়ার বিরুদ্ধে একা লড়াই করছে বুক চিতিয়ে, ইরানকে সাহায্য করার জন্য একটি রাষ্ট্র আসেনি। একুশটি মুসলিম দেশ বিবৃতি দিয়েছে। এই বিবৃতি দিয়ে তাবিজ বানাইয়া সেই একুশটা দেশের গলায় ঝুলিয়ে রাখতে হবে। এদিকে আসিম মুনির এখন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন।
প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বৈঠক করবেন, পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করবেন। নিঃসন্দেহে আমেরিকা আসিম মুনিরকে একটা ধমক দিয়ে বসিয়ে দেবে যে খবরদার, তুমি ইরানকে কোনো প্রকার সাহায্য করবে না, তাহলে তোমার রেজিম চেঞ্জ ঘটিয়ে দেব। এখন আমেরিকার নজর হলো যে কোনোভাবে ইরানের রেজিম চেঞ্জ ঘটানো, সেই জন্যই তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করছে। যে কোনো সময় শুনে ফেলবেন যে তার উপর অ্যাসাসিনেশন হয়ে গেছে, তিনি হয়তো পৃথিবীতে নেই, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আবার পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারবে না। এই বিশ্বাস থেকে বলছি, আয়াতুল্লাহ আলী খামেনি তার যা দেবার এই জীবনের সবটুকু দিয়ে গেছেন, এখন তাকে বাঁচাবার জন্য তার রাষ্ট্রকে দিতে হবে। কিন্তু দেশটার ভেতরে যে বিশ্বাসঘাতকে ভরপুর, এত এত বিশ্বাসঘাতকের সঙ্গে লড়াই করবে ইরান, একদিকে বাহিরের শত্রু, একদিকে ভেতরের শত্রু, কয়টার সাথে ইরান মোকাবেলা করবে? দর্শক, এই পরিস্থিতিতে লাস্ট খবর বলছে ইরান আজকের দিনেও বেশ কয়েকটি অ্যাটাক করেছে দখলদার দেশের ভেতরে, এবং সেই অ্যাটাকের ফলে দখলদার দেশের ভেতরে ব্যাপক হুড়োহুড়ি শুরু হয়েছে। মানুষ শেল্টার জন্য দৌড়ে গিয়ে পালিয়ে আশ্রয় নিয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। এবং যে ভবনগুলো ধ্বংস হচ্ছে সেই ভবনে উদ্ধার কাজের সময় কোনো ক্যামেরা অ্যালাউ করছে না তারা, কারণ এই ভবনগুলো থেকে অজস্র লাশ বেরিয়ে আসতে পারে, এটা গোপন করতে চায়। তো ইরানের এই ধাক্কাতে বড় রকম বেকায়দায় পড়ে গেছে দখলদাররা, এবং তারা দেশ ছেড়ে রীতিমতো এখন পালাচ্ছে। নেতানিয়াহু তাদের দেশ ছেড়ে পালাতে বাধা সৃষ্টি করছে, এয়ারপোর্ট গুলোতে বন্ধ করে দিচ্ছে, বিদেশি নাগরিকরা যেতে পারছে কিন্তু নিজ দেশের নাগরিকরা পালাতে পারছে না। তারা কি বলবো অন্য পথ ব্যবহার করছে, বিভিন্ন কি বলে এটাকে, চোরাই পথ ব্যবহার করে পালাবার চেষ্টা করছে। অনেকে চলে গেছে, তারা সেখান থেকে স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা আর কখনো দখলদার দেশে আর ফিরবো না। তারা নাগরিক, তারা ইহুদি, তারা বলছে আমরা আর ফিরবো না, কারণ নেতানিয়াহু আমাদের জীবনকে অনিশ্চিত করে ফেলেছে। এই।